আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি পদ্মা নদীর তীরে। তো নদীতে ভাই মাছ ধরছে, দেখব কেমন মাছ পেয়েছে। তো আপনারা দেখতে থাকুন আর নদী দেখুন, প্রকৃতির দৃশ্য কত সুন্দর। এই যে মাছ উঠেছে, মাছ উঠছে ভাই না?
উঠছে কোনো রকম ছিল।
হুম হুম তো দেখতে থাকি আমরা কেমন মাছ পাচ্ছে। এই যে মাশাআল্লাহ উঠে গেছে আবার মাছ। পদ্মা নদীতে মাছ ধরা অনেক কষ্ট, এবার উঠেনি। সবশেষে আমরা কতগুলো মাছ পেয়েছে দেখব, আপনারা দেখতে থাকুন। এবারে উঠেনি। মাছ ধরা অনেক ধৈর্য, ধৈর্য না থাকলে মাছ ধরা সম্ভব নয়। তো এবার আমরা দেখব কতটুকু মাছ পাওয়া গেছে। নিচে নামা যাবে তো ভাই না?
হুম।
এই যে আমরা মাছ দেখি, এই যে মাশাআল্লাহ অনেক কষ্টের পরে এই মাছগুলো পাওয়া গেছে। তো ভাইটির জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে মাছ পাই ইনশাল্লাহ। তো এ বলে আজকের মতো ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।